আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে শেয়ার করব আপনাদেরকে নিয়ে। এই দেখুন, আমি হচ্ছে কিশোরগঞ্জ শহরে থাকি। এই দেখুন আমাদের শহরটা কত সুন্দর, গাছপালা, তারপরে কত সুন্দর জিনিস, গাছপালা কত সুন্দর। আশেপাশে এই রাস্তাতে কোনো আশেপাশে কোনো মানুষ নাই, একটু সাউন্ড লাগে। এই দেখুন কত সুন্দর একটা কিশোরগঞ্জ জেলা। দেখুন আমরা কত সুন্দর একটা জেলায় থাকি। তো আমি হচ্ছে গুরুত্ব কলেজ মোড়ে থাকি। এই দেখুন আমাদের আশেপাশে কোনো মানুষ নেই, খালি এখানে শুধু একটু রিক্সা টিক্সা একটু জ্যাম লেগে যায়। তো আধা ঘন্টার পর আমরা গাছ লাগাইছি। আমাদের আমরা কত সুন্দর একটা গাছ লাগাইছি। এটার নাম হচ্ছে বেলি ফুল। এটার নাম এই যে এটা কথা হচ্ছে না, এটা শাকের নাম, এটা হচ্ছে এরকম শাক। এই দেখুন একটা সুন্দর বানাতে। এটা হচ্ছে অপরাজিতা, যেটা এই যে ডাল আমি একটু ভেঙে ফেলেছি, ছোটবেলায় একটু ভাঙেছি। এই দেখুন এখানে একটা সুন্দর ছিল, পচেছি। এগুলো শাক, এগুলো শাক। এই দেখুন, এই যে দেখুন। তো আমরা আজকে আপনাদেরকে নিয়ে শেয়ার করব। শেয়ারের জন্য শেয়ারের জন্যে শেয়ারের জন্য হচ্ছে একটা আল্লাহ হাফেজ।
কয়জন খাবে?